আসসালামু আলাইকুম দর্শক, অনরা বেগ্গুনরে আজিয়ে আমন্ত্রণ জানাইদ্দি ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির ফত্যিদিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই ডাক্তার কাজী মোহাম্মদ আবরার হাসান। চলন এবার চাই আই আজি সারাদিন কি কি গরম গরম হবর অল আছিল। দর্শক, দিনে দুইজ্জে আতঙ্ক চলেদ্দে বায়েজিদ লিংক রোডত, ফাহারত্তুন নামিয়েরে ছিনতাই গরেদ্দে দুর্বৃত্ত অলে। ইন্দি দর্শক, ফটিকছড়ির মইধ্যে অপহরণর ১৩ দিন ফর পরিত্যক্ত টয়লেটত্তুন বাইচ্চার বস্তাবন্দি লাশ উদ্ধার গইজ্জে, তদন্তত নাইম্মে পুলিশ। ইন্দি জাহাজ ভাঙা শিল্পর মইধ্যে ইতিবাচক পরিবর্তন আইস্যে বুলি হইয়্যে সীতাকুণ্ডর মইধ্যে শিল্প উপদেষ্টা। আইনজীবী সাইফুল ইসলাম আলিফর হত্যাকারী অলর বিচার অবশ্যই নিশ্চিত গরিবো সরকার, হইয়্যে ধর্ম উপদেষ্টা। দর্শক, নগরীর বায়েজিদ লিংক রোড প্রস্তুত অইবার ফরত্তুন এডে নিয়মিত ঘুরতে যাদে সাধারণ মানুষ অল। হয় আড্ডাত যার, নয়তো বন্ধু বান্ধবরে লইয়েরে বইয়েরে গল্প গরের। তবে নির্জন দুইজ্জে কিংবা আজুইন্যার ফরে ভয়ঙ্কর অই যাগই দি পুরো এলাকাও। লিংক রোডর ঢাকদি ফাহারত্তুন নামিয়েরে ঘুরতে যাওয়া সাধারণ মানুষ অলরে জিম্মি গরি আতাই লদ্দে মোবাইল, টিয়া ফইসা এবং মূল্যবান জিনিসপত্র। বউত জন অইয়্যে দে ছিনতাইয়ের শিকার। চলন, তাহফিম আলমগীরর রিপোর্টত, ক্যামেরাত আছিল জয় দে।
বায়েজিদ লিংক রোড, এন্ডে আইবার ফর মনে অইল দে লগে যদি এক্কান রামদা লই ফাইত্তাম, তইলে আঁল্লাই বলি খুব ভালা অইতো। সিরিয়াসলি, অনরা যহন এন্ডে ঘুরতে আইবেন কিংবা এই পথত দিয়ে চলাচল গরিবেন, এতে লগে নিজর আত্মরক্ষার লাই বলি লগে এক্কান রামদা কিংবা চাপাতি লই আইবেন। কিল্লাই হইর এই হতা, এন্ডে নাকি এহন দিনে দুপুরে ছিনতাই এবং ডাহাতির মতো ঘটনা ঘটের। আঁই যদি আরো কিছু মানুষর লয় হতা হই, তইলে অনরা বিষয়গান আরেক্কানা পরিষ্কার অইবেন। ইয়ানল্লা বলি অপেক্ষা গরন প্রতিবেদনর শেষ পর্যন্ত।
Chittagong র বায়েজিদ লিংক রোড হইলে বেকে এক নামে চিনে। এই রুট অইবার ফর অইতে শহরর মানুষজনর ঘুরাফিরা গরিবাল্লাই নতুন উগ্গা সুযোগ উন্মোচিত অয়। প্রতিদিন বউত মাইনষে এডে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং বান্ধবী লইয়েরে ঘুইত্তো আইয়ে। আবার বউতকে চলাচলর ক্ষেত্রে এই রাস্তা ব্যবহার গরি থাহে। কিন্তু বিপত্তি অইলদে এই জায়গাত কেউ ঘুইত্তো আইয়েরে আবার নিজেরে সুস্থ স্বাভাবিকভাবে ফিরাই নিত ফারিবো, ইয়ান এহন অনিশ্চিত অইয়েরে থিয়াইয়ে। প্রায় ফত্যিদিনই ঘটের হনো না হনো চুরি, ছিনতাই এবং ডাহাতির ঘটনা।
ওরা আমাদের গলার মধ্যে ছুরি ধরে রাখছে, একদম ফিল্মি স্টাইলে এইভাবে এখানে ধরে রাখছে। বলতেছে, তোরা বল যে তোদের কাছ থেকে আমরা কোনো কিছু নিই নাই, যদি বলস যে নিয়েছি তাহলে তোর এখানে গলা খুঁচিয়ে চলে যাবো।
নভেম্বরর ১৫ তারিখ এন উগ্গা ঘটনা ঘইট্যে বুলি আঁরা জানিত ফারি। অন্যান্য দর্শনার্থী অলর মতো কাদের, মেহেদি, উসমান নামে তিন বন্ধু গেল এডে ঘুরিবাল্লাই। বিকেল ৪টার দিকে আড্ডা দিয়েরে চলি আইবো, এন সময় ছয়জন ধারালো দেশি অস্ত্র লই তারারে পাশে উগ্গা ফারত লই যায় এবং মারধর গরি তারাত্তু মোবাইল এবং ৩০,০০০-র মতো টিয়া লই ধায়।
১৫ তারিখে বিকেলবেলা আমরা জুমার পরে এখানে ঘুরতে আসলাম। আসার পরে ছয়জন ব্যক্তি আসছে এত বড় বড় রামদা নিয়ে, ওদের হাতে অনেক অস্ত্র ছিল। আমাদেরকে এসে ঠেকায়, আমাদেরকে ওই পাহাড়ের উপরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাদের থেকে মোবাইল, টাকা পয়সা, আমার বন্ধু বান্ধবের থেকে যা ছিল, ওরা আমাদের তিনজনের থেকে ৪০-৫০ হাজার টাকার মতন ছিল, সবগুলো নিয়ে গেছে। তারপর আমাদের মোবাইল নিয়ে গেছে, আমাকে এখানে আঘাত করছে, পায়ে আঘাত করছে আমার। আমাদেরকে মোবাইল টোবাইল নিয়ে আমাদেরকে মারধর করে আমাদেরকে পাহাড়ের উপর থেকে লাফ দিতে বলতেছে। তো আমরা বলতেছি আমরা তো পাহাড় থেকে লাফ দিতে পারবো না। পরে আমার বন্ধু একটা ধাক্কা মারি ফালাই দিছে, ও পড়ে নাই, ও জংলা ধরে ফেলছে।
ছয়জন লোক ছিল, তাদের হচ্ছে তিন চারজনের কাছে এত বড় বড় কিরিচ ছিল, একজনের কাছে হচ্ছে ইলেকট্রিক শর্ট দেওয়ার মতো একগুলো ইয়ে আছে না, ওগুলা ছিল, আর একজনের কাছে হচ্ছে যে টিপ ছুরি যেগুলো আছে ওগুলো ছিল।
আমাদেরকে নিয়ে গেছে উপরে, ওইখানে কোনায় নিয়ে গেছে, নিয়ে যেয়ে এখানে বলতেছে যার কার কাছে কি আছে সব কিছু বাইর কর, বাইর না করলে তোদেরকে এখন খুন করে ফেলে চলে যাবো। পরে আমার মানি ব্যাগটা যা আছে সব কিছু, টাকা পয়সা সব কিছু দিয়ে দিছি। মোবাইল নিয়ে গেছে আমার কাছ থেকে দুইটা, আমার কাছে প্রায় 10,000 টাকার মতো ছিল। বলতেছে তোরা নামবি না কেউ। ওরা ছয়জনে ছিল মাস্ক পরা, এখানে কিছু দাগ ছিল ওদের, আমরা দেখলে চিনবো।
এই ঘটনার পর ভুক্তভোগী অলে পুলিশর সাহায্য চাইলে শুরু অয় আরেক তালবাহানা। এক থানা আরেক থানার মিক্কা দেহাই দেয়।
গেছি বায়েজিদ থানায়, বলতেছে আমাদের সাথে স্পটে পুলিশ আসছে। স্পটে পুলিশ আসার পরে বলতেছে যে এটা আমাদের থানায় পড়ে নাই, এটা বলছে যে ডবলমুরিং থানায়। ডবলমুরিং থানায় গেছে, ওইখানে স্পটে মানুষ আসছে। স্পটে মানুষ আসার পরে বলতেছে পুলিশ আসছে আমাদের সাথে, বলতেছে যে এটা আমাদের থানায় পড়ে না, এটা সীতাকুণ্ড থানায়। লাস্ট পর্যন্ত সীতাকুণ্ড থানায় গেছি, ঘটনা হওয়ার পরের দিন যাওয়ার পরে আমাদের থেকে একটা জিডি নিছে, সাধারণ একটা জিডি নিছে।
এই ব্যাপারে সিএমপির media and public relations বিভাগর অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজও জানায়, রাস্তাওয়া বর্ডার লাইনত ফরি যনে অইন্য এলাকাত্তু আইয়্যেন্নে দর্শনার্থী অলল্লাই ইবা উগ্গা বিড়ম্বনা। তবে এই ধরনর অবস্থাত ফরি গেলে রাস্তাত টহলত থাহা পুলিশ এবং স্থানীয় অলত্তু জায়গাওয়া চিহ্নিত গরি তারপর প্রয়োজনীয় ব্যবস্থা লইবার পরামর্শ এই পুলিশ কর্মকর্তার।
সেই টহল পুলিশকে জিজ্ঞাসা করলেও কিন্তু তখন বলতে পারবে যে এটি কোন থানার মধ্যে পড়েছে, অথবা স্থানীয় যে লোক, স্থানীয় কাউকে জিজ্ঞাসা করলেও কিন্তু উনি বলে দিতে পারবেন যে এই অংশটা কোন থানায় পড়েছে। যেখানে আপনার অপরাধ সংঘটিত হবে, ওই অংশটা যে থানায় পড়বে তাকে সেই থানাতেই অভিযোগ নিয়ে যেতে হবে। এই বায়েজিদ লিংক রোডে তিনটি থানা আছে এখানে, একটি হচ্ছে বায়েজিদ বোস্তামী থানা, আরেকটি আকবরশাহ থানা, আরেকটি সীতাকুণ্ড থানা। এই তিনটি থানা হওয়ার কারণেও এখানে কিছুটা অপরাধপ্রবণ এলাকা, কিন্তু যতই বর্ডার এলাকা হোক না কেন, অপরাধ দমনটাই পুলিশের কাজ, আমরা সেই কাজটাই মনোযোগ দিয়ে করতে চাই।
এন্দি তারও কিছুদিন আগে এই লিংক রোড দিয়েরে সাইকেল লই রাহিদ নামে একজন ফুড ডেলিভারি দিতো গেলে তিনিও ছিনতাইকারীর কবলত ফরে। রাস্তাত্তু ধরি লই যায়, এবার বিভিন্নভাবে হেনস্থার চেষ্টা গরে তারা।
19 বা 20শে আগস্ট রাতে ঠিক তখন 8টা বাজতেছে। আমি বায়েজিদ গিয়েছিলাম, তো ওইখানে আমাকে কল করে নিয়ে যাওয়া হয় ডেলিভারি দিবে বলে। তো আমি ওখানে যাওয়ার পর ওই ছেলেগুলা ছিন্নমূলের রোডে দাঁড়িয়েছিল। সেদিন বৃষ্টি পড়তেছিল। তারপর আমাকে ডেকে ওরা আমাকে খুব ভয় দেখায়, ভয় দেখিয়ে জায়গার নাম হচ্ছে বেলতল গাছ, ওই জায়গায় একটা পাহাড়ের উপর নিয়ে যায়, হুমকি তুমকি দেয় যে আমাকে মেরে ফেলবে, খাদে ফেলে দিবে, খুব মারধর করে। তো একটা সময় যেয়ে আমার আব্বুকে কল দেয়, মানে তুমি তোমার আব্বু থেকে টাকা খুঁজবা, তো 1 লাখ টাকার মতো খুঁজবা। তারপর বলতেছে 1 লাখ টাকা যদি না দিতে পারে তাহলে তোমাকে ছাড়বো না, তোমাকে মেরে খাদে ফেলে দিব। এভাবে করতে করতে আমি আব্বুকে কল দিয়েছিলাম, তো আব্বু বলতেছে এখন তো আমার পক্ষে সম্ভব না, এখন টাকা তো আমি কীভাবে টাকা দিব। আমি আব্বুকে জাস্ট বোঝানোর জন্য যে আমি যে একটা বিপদে পড়ছি বা আমি যে একটা টিলার উপর আছি, এটা বলার পর ওরা আমাকে খুব মারধর করে যে তুই কেন বলছিস যে তুই টিলার উপর আছিস। মারধর করার পর কোনো মতে ছাড়তেছে না। আমার কাছে সাইকেল ছিল, আমার সাইকেলের দাম ধরেন এই তো 40,000 টাকার মতো, আর আমার কাছে মোবাইল ছিল। ওরা আমার বিকাশ চেক করতেছিল, তবে বিকাশে কোনো টাকা ছিল না। আমার পকেটে খুব অল্প পরিমাণে টাকা ছিল, ওগুলি সব নিয়ে ফেলে। যখন ওরা বুঝতে পারে 2 থেকে 3 ঘন্টার পর ওরা যখন বুঝতে পারে ওরা এবার বেশিক্ষণ স্টে করতে পারবে না, দেন ওরা আমাকে ছেড়ে দেয়।
স্থানীয় অলে জানায়, এই লিংক রোডত এই ধরনর ঘটনা প্রায় ঘটে। মূলত এই চোর ছিনতাইকারী অলে এসব হাসিন গরি থাহে বিকেল 4টা 5টার ফর অইতে, যহন মানুষজন তুলনামূলকভাবে হমি যায়।
এখন বেগিন করে দে বেশিরভাগ, মানে 5টা 6টার পরে বেশিরভাগ করে। এখন প্রশাসন তো আর জঙ্গলের ভিতরে যাবে না, ওরা জঙ্গলে লুকিয়ে বসে থাকবে। প্রশাসন তো এখানে জঙ্গলের ভিতরে কেউ ইনফরমেশন ছাড়া যাবে না।
লিংক রোডত বিগত কয়েক মাসে কি পরিমাণ চুরি ছিনতাইয়র ঘটনা ঘইট্যে তা জানতে চাইলে সিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ হয়, গত 2 মাসে সিএমপির অধীন দুই থানাত কেবল উগ্গা অভিযোগ আইস্যে।
গত 2 মাসে বায়েজিদ লিংক রোডে পুলিশের কাছে শুধুমাত্র একটি অভিযোগ এসেছে, ছিনতাইয়ের ঘটনা। সেটি বায়েজিদ বোস্তামী থানায় জোরপূর্বক গরু ছিনিয়ে নেওয়ার একটি মামলা। সেই মামলাটিতে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এছাড়া কোনো অভিযোগ এখন পর্যন্ত বায়েজিদ লিংক রোডের অধীন আপনার বায়েজিদ বোস্তামী থানা এবং আকবরশাহ থানা, কোনো থানাতেই কোনো অভিযোগ আসেনি। এক্ষেত্রে আমি বলবো যে মানুষকে একটু সচেতন হতে হবে। মানুষ যদি সচেতন হয়, থানায় আসেন, মামলা দায়ের করেন, সেক্ষেত্রে অপরাধ দমনের জন্য এটি আমাদের জন্য সুবিধা হয়।
বায়েজিদ লিংক রোড চট্টগ্রামবাসীর হাছে উগ্গা পরিচিত নাম। অবসর সময়ত বউতকেই এডে আইয়েরে প্রশান্তি খুঁজি বেড়ায়। সুন্দর পরিবেশ ও শান্তিপূর্ণ পরিস্থিতি ইবারে উগ্গা আকর্ষণীয় জায়গা বানাই তুইল্যে। কিন্তু অন্ধকার নামিবার সাথে সাথেই এই সড়ক আতঙ্ক অইয়েরে তিয়ায় জনমনত।
Tafhim Alamgir, C plus TV, Chittagong.
দর্শক, ইন্দি ফটিকছড়িত অপহরণর ১৩ দিন ফর তাবাসসুম নামে ৬ বছর বয়সী উগ্গা বাইচ্চার বস্তাবন্দি লাশ উদ্ধার গইজ্জে পুলিশ। দুইজ্জে উপজেলার দাঁতমারা ইউনিয়নর মধ্যে এই ঘটনাগান ঘট্টে। তবে কিল্লে এই ৬ বছরর উগ্গা এত ছোট বাইচ্চার লগে এই নৃশংস ঘটনা ঘটিল, তা এখনো বিস্তারিত কেউ জানি ন ফারে, যদিও তদন্ত গরের পুলিশ। ফটিকছড়িত্তুন আনোয়ার হোসেন ফরিদর রিপোর্টত আরো বিস্তারিত।
আমার কইলজার টুরা নাতি।
হ্যাঁ।
আঁর মানিক।
ফটিকছড়ি উপজেলার ভুজপুরে নিখোঁজর ১৩ দিন পরে তাবাসসুম নামে উগ্গা ৬ বছর বয়সী শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার গইজ্জে ভুজপুর থানা পুলিশ।
বাচ্চাটা এখানে ভিতরে আছে।
ভিতরে আছে, দেখছিলেন আপনি? নভেম্বরের ২৯ তারিখ দুইজ্জে ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের বড়বেতুয়া গ্রামের নতুন পাড়া আহসানুল্লাহর বাড়ির পাশে পরিত্যক্ত টয়লেটত্তুন এ লাশ উদ্ধার করা হয়।
আমার টয়লেটের মধ্যে আমরা তালা যেটা মারছি ওইটা নাই, অন্যটা। অন্যটা দেখি আমার শাশুড়িকে ডাকছে, ডাকি আমার শাশুড়িকে, আমি তো জানি না তালা কে মারলো। তো বাচ্চা পায়খানা যাবো, অনেক চিৎকার করতেছে। আমি বলতেছি, মেয়ে চিৎকার করতেছে, এখন বাথরুমে যেভাবে হোক দরজা খুলতে হবে। তালা এটা কে মারলো? এবার ও বলতেছে কি, তাহলে একটা কিছু ব্যবস্থা করতে হবে, তালা কিভাবে খোলা যাবে? খন্তা না কি একটা নিয়ে আসে, একটা বাড়ি দিছে, তালা খুলতেছে না, জাম হয়ে গেছে। আর একটা বাড়ি দিবার সাথে সাথে দরজা খুলি, দেখি যে এটা কি অনেক দুর্গন্ধ বাইর দিচ্ছে। আমি বলতেছি, এটা কি চিৎকার করার পাশে পাশে এবার আমার শাশুড়ি আবার শুনে গেছে। আমি বলতেছি, দোকানে মানুষ অনেকগুলো আছে, ওদেরকে ডাকো।
আচ্ছা, আচ্ছা, এতদিন পর্যন্ত বাথরুমটা আপনারা ইউজ করেন নাই?
না।
কেন?
আজকে প্রায় ১০ মাস বাসা এখানে নাই, আমি ফেনীতে বাসা থাকি।
ফেনীতে বাসা। আজকে কেন আসছেন?
আজকে আসছি আমার শাশুড়ি অসুখ, ওনাকে দেখার জন্য।
শাশুড়ি থাকে এখানে?
জি, আমার শ্বশুর আর শাশুড়ি।
এই বাথরুমটা কি কেউ ব্যবহার করে না?
না, কেউ ইউজ করে না। দেখেন আমার ঘরে দুয়ারে কি অবস্থা, মানুষ থাকলে কিরকম কাঁচরা থাকে।
সে ওই এলাকার জনৈক আমান হোসেনের কন্যা সন্তান। এই বিষয়ে নিহত পরিবারের লোকজনর লয় হতা হইলে তারা আঁরারে জানাইয়ে।
আজকে আমার বাচ্চা হারাইছে যে ১৩ দিন। আজকে ১৩ দিন।
হ্যাঁ, বাচ্চার নাম কি?
তাবাসসুম।
বয়স কত হবে?
৬ বছর।
৬ বছর?
জি।
হারাইছে কেমনে? কেমনে হারাইছে একটু বলুন তো?
তাবাসসুম ১২টা বাজে ভাত খাইয়ে দে। ২টা তো বাজে আর তাবাসসুম আর নয়। আর তাবাসসুম।
পাওয়া গেল যাদের ঘরে, এদের সাথে আপনাদের দ্বন্দ্ব আছে?
না, কোনো দ্বন্দ্ব নাই।
হ্যাঁ।
এবার আমার কইলজার টুরা নাতি।
হ্যাঁ।
আঁর মানিক।
কি হইছে একটু বলুন তো?
আঁর মানিকরে আঁই ৬টা বাজে শহরত।
জি।
৬টা বাজে আঁর নাতিনে আঁরে কদ্দে, দাদু, আঁই তোমার লগে শহরত যাই। আঁই আঁর নাতিনে আঁরে আঁডি বেড়াই দৌড়ি রইয়া। আঁই কই ন যাই দাদু, শহরত্তুন এত্তিরে চলে আইস্যুম। কয় দাদু, আঁর লাই উগ্গা বাইট্টা হ্যাঁ নাই।
আঁর বাইট্টা ইনে নিজে তো শহরত কোর্টর মাঝে উঠতি। হ্যাঁ, তার কাছে 2টা বাজে ফোন গরদে, কয় তাবাসসুমরে ন ফাই। আঁই কই তাড়াতাড়ি হরির চা। হরির চা কইতে আঁই হেতুন হুন্ডা দি দুঁরি আইজ্জে রে। আঁর মানিক আর ন আইজ্জে রে মানিক। ও মানিক, আঁর মানিক রে দে যান। এ 2টাত্তুন বলে তোয়ার যার ন।
অনার লয় ইতারার লয় হনো শত্রুতা আছে না যারা ঘরত ফাইয়ে?
আঁরার লগে আঁই এখন কিচ্ছু কইতে হাইত্তাম ন। আঁর মানিকর কথা। আঁর মানিকর জোতা আঁই হেদিনেত্তুন তোয়াইজ্জে জোতা ন হাই। আজিয়া দেখিজ্জে জোতাই। এন্ডে আঁই লেট্রিন টেট্রিন এতারো এতারো। খালি হরু রাইত 2টা বাজে এন্দি জোর এক্কান আছে দে এন্ডে মানুষ লেমতুন। সেই জাগা মাই 2টা বাজে আঁই লাইট দি দি তোয়াই। আঁই হলে গে আজিয়া বেন্নে যাইজ্জে অন্ডে। আঁই হই যান। বন, আজিয়া কমত 2 মাইল দূর অইবো, আঁই গিয়ে গেছি।
আচ্ছা, এখন যে বাথরুম যেয়ানত ফা গিয়ে, ইয়ান ইতারা ব্যবহার গরে না?
আঁই তো কই ন রে হুত, হেতারা তো বলে গিয়ে গিয়ে যা যেত, কদিন অইয়ে ইয়ান আঁই ন জানি।
গ্রেপ্তার গরি আইনর আওতায় আনিবেল্লাই জোর দাবি জানাইয়ে।
সঠিক তদন্তের মাধ্যমে এটার একটা সুষ্ঠু বিচার, একটা যেন দৃষ্টান্ত হয়, যেন এই এলাকায় যেন এরকম একটা অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত এরকম ঘটনা যেন আর না ঘটে।
লাশত্তুন শিশু তাবাসসুম নিখোঁজ অইয়ে। নিখোঁজর একদিন পর ভূজপুর থানার মাঝে উগ্গা সাধারণ ডায়েরি গইজ্জে নিহতর পরিবার। এই বিষয়ে আঁরা হতা হইলাম ভূজপুর থানার ওসি অর্জুনুল্লাহ। তিনি আঁরারে হইয়ে।
ওটা সুরতহাল করে বা লাশ পোস্টমর্টমে পাঠানো হয়েছে, হ্যাঁ। জি। আইনগত ব্যবস্থা আমরা নিচ্ছি, মামলা হবে আর কি।
আনোয়ার হোসেন ফরিদ, C plus TV, Fatikchhari.
দর্শক, Chittagong র আইনজীবী সাইফুল ইসলাম আলিফর হত্যাকারী অলর কেউরে ছাড় দেওয়া অইতো ন বুলিয়েরে জানাইয়ে দে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। শুক্রবার বেইন্নে Chittagong র লোহাগাড়াত সাইফুল ইসলামর হবর জিয়ারত গরিয়েরে সাংবাদিক অলর বিভিন্ন প্রশ্নর উত্তরে তিনি এই হতা জানাইয়ে। এই সময় ধর্ম উপদেষ্টা হইয়ে, অপরাধী অলর শনাক্ত গরিয়েরে তারারে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত গরা অইবো। গুজবত্তুন যে হনো মূল্যে আঁরারে সজাগ থাহন ফরিবো। ক্যামেরাত বিস্তারিত।
সাথে এই দেশকে একটা নির্দিষ্ট স্থানে লক্ষ্যে পৌঁছে।
Chittagong লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নর ফারাঙ্গালাহাত জামাল উদ্দিনর ফোয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফর হত্যাকারী অলর বিচার নিশ্চিত গরিবো সরকারে। এই হত্যাকাণ্ডর লয় জড়িত বেক্কুনরে দ্রুত সময়ে গ্রেফতার গরি আইনর আওতাত আনা অইবো বুলি মন্তব্য গইজ্জে অন্তর্বর্তী সরকারর ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আজিয়া সকাল 11টায় Chittagong র লোহাগাড়া চুনতি ফারাঙ্গালাহাত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফর হবর জিয়ারত এবং ফরিবারর আতত আর্থিক সহায়তার চেক দিয়ন শেষে সাংবাদিক অলর লয় তিনি এসব হতা হইয়ে। এই সময় উপস্থিত আছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। এই সময় ধর্ম উপদেষ্টা হয়,
সচ্ছলভাবে চলতে পারে, লেখাপড়া করতে পারে, তারা যাতে আর্থিক অসঙ্গতিতে না পড়ে, এ ব্যাপারে আমরা সচেতন। এছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ সাহেব, আমাদেরকে 5 লক্ষ টাকা একটা চেক দিয়েছেন, এটাও আমরা ওনার পরিবারকে হস্তান্তর করব। আমি ওনাকে অনুরোধ করেছি, তিনি 5 লক্ষ টাকার চেক আমাদের হাতে দিয়েছেন, আমাদের লোক আছেন, এটাও দেব। এবং আল মানাহিল ফাউন্ডেশন, এটা একটা চ্যারিটি অর্গানাইজেশন, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, ওনারাও 1 লক্ষ টাকা পাঠিয়েছেন। এই 7 লক্ষ টাকা নগদ আমরা ওইখানে দেব, চেক এবং নগদে দেব। আর 1 কোটি টাকার ফান্ড আমরা রেজ করছি, ইতিমধ্যে আমাদের ফান্ডে বেশ কিছু টাকা জমা হয়েছে। এগুলো আমরা ওনাদের বাবার সাথে কথা বলে, ওনার স্ত্রীর সাথে কথা বলে একটা অ্যাকাউন্টে রেখে তারা যাতে বাকি জীবনটা স্বচ্ছন্দে কাটাতে পারে, ভরণ পোষণ, শিক্ষা দীক্ষা চলতে পারে, এই ব্যবস্থা আমরা নিচ্ছি। হাইকোর্টের বিচারাধীন একজনে আবেদন করেছে, রিট করেছেন এবং হাইকোর্ট রায় দিলেও আবার অ্যাপিলেট ডিভিশন আছে। তো যে ব্যাপারটা আদালতের বিচারাধীন, এই নিয়ে কোনো মন্তব্য করাটা প্রিজুডিস ম্যাটার।
এছাড়াও এডে আরো উপস্থিত আছিল লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইনামুল হাসান, সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস, লোহাগাড়া থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমান সহ প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।
দর্শক, ফ্যাশন বৈচিত্র্যময় এবং নতুন নতুন কিছু। ফ্যাশনর মধ্যে বৈচিত্র্য আর নতুনত্ব দোনুয়া লইয়েরে চিটাগাঙত আরো বড় পরিসরত যাত্রা শুরু গইজ্জে বি উইন ফ্যাশন, যেডে মধ্যে নারী পুরুষ বেগ্গুনর এক্সক্লুসিভ এক্সপোর্টর পোশাকর পাশাপাশি ফাআ যাইবো দে শিশু অলর নানান প্রোডাক্ট। বি উইন ফ্যাশন লইয়েরে আরো জানিত ফাইজ্জুম দে বিস্তারিত মধ্যে।
নভেম্বরর 27 তারিখ মঙ্গলবার বাণিজ্যিক রাজধানী Chittagong র সবচেয়ে ব্যস্ততম এলাহা নিউ মার্কেটর জিপিও মোড় চৌধুরী টাওয়ারর নিচতলাত বি উইন ফ্যাশন নামর উগ্গা আউটলেটর নতুন শোরুমর শুভ উদ্বোধন গরা অয়। ফ্যাশন প্রিয় ক্রেতা অলর পছন্দ এবং চাহিদার দিকে খেয়াল রাখিয়েরে এবার বি উইন ফ্যাশন তারার পণ্য সম্ভারত লই আইস্যে মাইয়াফুয়া, মরদফুয়া, লেদাফুয়া, গুরোফুয়া এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড পোশাক আশাক। Bangladesh র প্রতিযোগিতামূলক ফ্যাশন মার্কেটত ক্রেতা অলর সন্তুষ্টির উপর ভিত্তি গরিয়েরে তারা ব্যবসা পরিচালনা গরি আইয়ের বিগত কয়েক বছর যাবত।
আসলে আঁর এক্কান ছোড দোয়ান, 100 স্কোয়ার ফিট দোয়ান, আজিয়া আল্লাহ আঁরে 400 স্কোয়ার ফিট এক্কান দোয়ান শপ গরিবার সুযোগ গরি দিয়ে, যার হারনে আজিয়া চৌধুরী টাওয়ারর নিচে দীর্ঘ 12 বছর পর আঁই এক্কান বড় শপ গরি, আল্লাহর কাছে শুকরিয়া। কম প্রাইসর ভিতর কিছু আইটেম আঁত্তুন আছে এবং আঁই 12 বছর ধরিয়েরে 19-20 গরি, আজিয়া 12 বছর ধরিয়েরে এই সেলিং গরি। আঁত্তুন প্রায় 8-10 বায়ারর লেভেলর মাল আছে, H&M আছে অনলি 400 টিয়া, তারপর APT9 আছে, পিটার ইংল্যান্ড আছে, গ্যাপ আছে, আরো লেভেল আছে। সর্বোচ্চ 400 টিয়াত্তুন 750 টিয়া, একদম যিবা লেভেল লন অনে। এই সুযোগ প্রায় এক মাস থাইবো। শার্ট কিন্তু বহুত সুন্দর সুন্দর আছে, সাইজ আছে।
আর দাম এবং গুণগত মান সাথে ফ্যাশন মিলিয়েরে Chittagong র ফ্যাশন প্রিয় মানুষ অলর হাছে বি উইন ফ্যাশন এক্কান অন্যতম পছন্দর নাম।
আজিয়া বাইচ্চার লাই শীতর পোশাক লইবার লাই আইস্যি যে, জুতা লই, তারপরে সোয়েটার লই, গেঞ্জি লই, হ্যাঁ, খুব ভালা লাগে, খুব রিজনেবল প্রাইস, খুব ভালো কালেকশন, আগেও লই।
আঁই লইলাম তো জুতা লইলাম, তারপরে গেঞ্জি লই শীতের, এবং খুব ভালো, আঁই সবসময় লই, ওরা রেগুলার কাস্টমার। আলহামদুলিল্লাহ, প্রাইসও রিজনেবল আছে।
আইলাম বি ইউনিয়ন ফ্যাশনত আইলাম, এডে ভাইয়ের হাছে আইলাম, বেশ ভালোই প্যান্ট, শার্ট, জুতা ভালো ভালো কালেকশন আছে এবং সাশ্রয়ী দামে। আঁরা লইলাম, শার্ট লইলাম, প্যান্ট লইলাম। অনারা বেগ্গুন আইয়ন, আশা করি ভালো পাইবেন।
যে আঁই আইস্যি বিউন ফ্যাশনত আঁর বাচ্চার লাই হঅর লইবিল্লাই, বাচ্চা এবং মেয়ের লাই হঅর লইবিল্লাই। প্রায় সময় লই, মোটামুটি ভালো কোয়ালিটির এক্সপোর্টর হঅর পাওয়া যায়।
সব ধরনর স্টাইলিশ, এক্সক্লুসিভ পোশাকর কালেকশনর কারণে ক্রেতা অলে খুঁজি ফাইবো অভিনবত্ব, আভিজাত্য এবং আধুনিকতার ছোঁয়া। সপরিবারে কেনাকাটার এক বিশ্বস্ত নামে পরিণত অইয়ে বিউইন ফ্যাশন। আর নতুন এই আউটলেটর শুভ উদ্বোধন উপলক্ষে থাকের বিশেষ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট এক সপ্তাহ বা হয়তো এক সপ্তাহর পরে আরো বাড়িত পারে। তো আপাতত এক সপ্তাহর লাই কিছু 10% আছে, কিছু 20% আছে।
জোনায়েদ সাকি গণসংহতি আন্দোলনর প্রধান সমন্বয়কারী। তে হইয়্যে গণ অভ্যুত্থানরে ব্যর্থ গরিবেল্লাই দেশি বিদেশি বউত ডইল্যা ষড়যন্ত্র অর। তিনি আজ শুক্রবার বিয়েলে Chittagong নগরর সিআরবি মাঠর মধ্যে এক গণসংলাপ অনুষ্ঠানর মধ্যে প্রধান অতিথির বক্তব্যত এইসব হতা হইয়্যে। এই সময় তে হইয়্যে গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের চিন্তা, বিবেক এবং মতর স্বাধীনতার মধ্যে হনোভাবে হস্তক্ষেপ গরন যাইতো ন।
সংবাদ মাধ্যমেরও কোনো স্বাধীনতা নাই। এই জায়গা আমাদের জন্য ভালো হবে না। অতএব সরকারকে, জনপ্রতিনিধিদেরকে জনগণের কাছেই জবাবদিহিতা করতে হবে। আমরা এই সরকার গঠনের পর থেকে বলে আসছি যে আমাদেরকে একটা জাতীয় ঐক্যমত্যের ভেতর দিয়ে আমাদের রাজনৈতিক উত্তরণ, গণতন্ত্রের ফেরা, গণতন্ত্র প্রতিষ্ঠা করায় যেতে হবে। কারণ ওরা ষড়যন্ত্র করছে, কারণ ওরা ফাঁক পেলেই আমাদের জায়গাটা ধ্বংস করে দেবে। এই কারণে আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক প্রহরায় থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এই সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমরা ভয় পাই না। শেখ হাসিনা এই দেশে থাকতে ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, তখন আমরা ভয় পাই নাই, আর এখন তো সে পালিয়ে গেছে, তার পালিয়ে যাওয়া শাসকের কাছে আমরা ভয় পাই না। Bangladesh এর মানুষ ঐক্যবদ্ধ আছে। এই কারণে আমরা সরকারকে বলবো, আমরা আতঙ্কগ্রস্ত হতে চাই না, জনগণও আতঙ্কগ্রস্ত নয়, আপনারা একেবারেই আতঙ্কগ্রস্ত হবেন না, কারণ ওরা চায় যে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি, যাতে করে আমরা ভুল করি। কাজেই জনগণের নানা রকম সংকট আছে, সেটা নিয়ে বিক্ষোভ আছে, আন্দোলন আছে, এটা থাকবে। গণতান্ত্রিক দেশে এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। জনগণের দাবি দাওয়া, ন্যায্য দাবি দাওয়া চিহ্নিত করুন এবং সেগুলো দাবি মেনে নেন। এই দেশে নারী পুরুষ, এই দেশে বাঙালি, আদিবাসী কিংবা অন্যান্য জাতি, এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা নানা ধরনের মানুষ, জীবন চর্চার মানুষ, সবাই মিলেমিশে থাকবে। এই দেশে শ্রেণীভেদ আছে, দেশের মেহনতি মানুষ তারা সংকটে আছে, দ্রব্যমূল্য
বাজারে এমন অবস্থা আছে যে মানুষের আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি নেই, জীবনযাপনের নিরাপত্তারও সংকট আছে। কাজেই মানুষের দাবি দাওয়া আছে এবং যেগুলো ন্যায্য দাবি দাওয়া সেগুলো আপনাদের মানতে হবে। জনগণকে অভ্যুত্থানের অংশীদার করতে হবে, তাদের উপর দাঁড়িয়ে আমাদের শক্তি অর্জন করতে হবে। আর যেখানে ষড়যন্ত্র আছে যথাযথভাবে ষড়যন্ত্র চিহ্নিত করুন। সরকারের ভেতরে কি ভূত আছে? থাকা স্বাভাবিক, কেননা এই রাষ্ট্র প্রশাসনে প্রতিটি প্রতিষ্ঠানে ফ্যাসিস্টদের দোসররা এখনো বসে আছে, যারা 15 বছর ধরে তেল, ঘি, মাখন খেয়েছে আর Bangladesh এর মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, শেখ হাসিনার ষড়যন্ত্র বাস্তবায়ন করেছে। আজকে আপনাদের ভাবতে হবে, Chittagong এ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যখন আদালতে হাজির করা হচ্ছে, তখন কিভাবে আদালত প্রাঙ্গণে এত লোক দেশীয় অস্ত্রশস্ত্র সহ সেখানে উপস্থিত হতে পারল? কোথায় পুলিশ?
দর্শক, 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারর ফতনর ফরত্তুন Bangladesh র বিরুদ্ধে নানান রকম অপপ্রচার নাইম্যে ভারতীয় কিছু মিডিয়া, এমনকি আইনজীবী সাইফুল ইসলাম হত্যা লইয়েরেও নানান গুজব ছড়ার তারা। কিন্তু এর পিছনে কি উদ্দেশ্য তারা, চলন জানি নেওয়া যাক এই ভিডিওর মধ্যে বিস্তারিত।
জামাতি, বিএনপি, মিন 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 করে।
ভারতীয় চ্যানেল রিপাবলিক টিভির হবরত গত মঙ্গলবার দাবি গরা অয়, গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাসর আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত অইয়ে পুলিশর হামলায়। এর আগে নভেম্বরর 6 তারিখ রিপাবলিক বাংলাত হবরত হোয়া অইয়ে, প্যারিসত ধাই গিয়ে গই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানর শুরুত্তুনই এইভাবেই ভারতর সংবাদ মাধ্যম ইনত একের পর এক Bangladesh বিরোধী গুজব ছড়ানো অর। আগস্টর 5 তারিখ সরকার পতনর পর তা আরো ক্রমাগত বাইজ্জে। গত মঙ্গলবার Chittagong ত নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফরে সম্মিলিত সনাতনী জাগরণ জোটর মুখপাত্র চিন্ময় কৃষ্ণর আইনজীবী দাবি গরি হবর প্রচার গরা অইয়িল ভারতর বিভিন্ন গণমাধ্যমত। এমনকি ভারতীয় মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার এসব গুজবত হান দিয়েরে ভুল গরি বইস্যে বিশ্বর অন্যতম বার্তা সংস্থা রয়টার্স, যেডে এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়েরে সাইফুলরে সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসর আইনজীবী হিসেবে উল্লেখ গরা অইয়িল। অবশ্য আলিফ হত্যার ঘটনায় ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স তারার প্রতিবেদনত হনো পুলিশ কর্মকর্তার ফোঁয়ারে হতা ন হইয়েরেই তার বরাত দিয়েরে মন্তব্য ছাপানো অইয়ে বুলি দাবি গইজ্জে Chittagong মেট্রোপলিটন পুলিশ, সিএমপি। পরে রয়টার্স তারার প্রতিবেদনত্তুন সেই অংশগান মুছি ফেলে এবং প্রতিবেদনর নিচর অংশত এই বিষয়গান উল্লেখ গরি দেয়। শুধু গণমাধ্যমই নয়, পশ্চিমবঙ্গর বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও তার এক্স বার্তাত ঢাহাত কলেজ ছাত্র অলর সংঘর্ষর ভিডিওরে হিন্দু অলর উদ্দে অত্যাচার হই চালাই দিয়ে। ফলে প্রশ্ন উইট্টে, ভারতর বিজেপি নেতা অল এবং গণমাধ্যম ইন হঠাৎ গরি Bangladesh লই এত গুজব কিল্লাই সৃষ্টি গরের? ইতিমধ্যেই দেশি বিদেশি মিডিয়ার এসব গুজব রুখতে প্রধান উপদেষ্টার প্রেস উইংত্তুন উগ্গো ফ্যাক্ট চেকিং সেল গঠন গরা অইয়ে। ফেসবুকত এসব বিষয়ে নিয়মিত আপডেট দি যার তারা। এমনকি ভারতত্তুন সৃষ্ট এসব গুজবর নিন্দা জানাইয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামও। পাশাপাশি হাজ গরি চলের Bangladesh র বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানও। তবে এইসব গুজবর ব্যাপারে অবশ্যই সাবধান এবং আরো বেশি সচেতন অন দরহার Bangladesh র মাইনষত্তুন।
কেউ কেউ হঅর ছাত্র জনতার অভ্যুত্থানত আওয়ামী লীগ বা শেখ হাসিনা সরকারর এই পতনরে হনোভাবেই মানি লইত ন ফারের ভারতর নরেন্দ্র মোদী সরকার। আর তাই এহনো তারা নানানভাবে চেষ্টা চালাই যার Bangladesh ত উগ্গো অস্থিতিশীল অবস্থা তৈরি গরি পুনরায় যেন শেখ হাসিনারে ক্ষমতাত ফেরন সম্ভব অয়। কিন্তু তা কি আদৌ সম্ভব? ইয়ানই এহন বড় প্রশ্ন। C plus TV.
দর্শক, আজিয়ে ১ ডিসেম্বর ২০২৫ সালত্তুন জাহাজ ভাঙা শিল্পর লগে সংশ্লিষ্ট বেক ইয়ার্ডরে গ্রিন ইয়ার্ডত রূপান্তরিত গরা অইবো বুলি জানাইয়ে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বেইন্নে Chittagong র সীতাকুণ্ডর মইধ্যে উগ্গো শিপইয়ার্ড পরিদর্শনত যাইয়েরে তে এই হতা হইয়ে। এই সময় শিল্প উপদেষ্টা আরো হইয়ে, জাহাজ ভাঙা শিল্পর মইধ্যে ইতিমধ্যে ইতিবাচক পরিবর্তন আইস্যে। সীতাকুণ্ডত্তুন আঁরার কামরুল ইসলাম দুলুর ফাটানো ভিডিওত বিস্তারিত তা।
Chittagong র সীতাকুণ্ডত আমদানি গরা পুরাতন জাহাজ ভাঙ্গা কারখানার ইতিবাচক পরিবর্তন আইস্যে বুলি মন্তব্য গইজ্জে অন্তর্বর্তীকালীন সরকারর শিল্প মন্ত্রণালয়র উপদেষ্টা আদিলুর রহমান খান। নভেম্বরর ২৯ তারিখ শুক্রবার বেলা ১১টায় সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নর শীতলপুর এলাহাত সাগর উপকূলত অবস্থিত আরব গ্রিন শিপ ব্রেকিং ইয়ার্ড পরিদর্শনত যাইয়েরে এই মন্তব্য গইজ্জে উপদেষ্টা। গ্রিন ইয়ার্ড পরিদর্শনত যাইয়েরে ইয়ার্ডর জরুরি চিকিৎসা ইউনিট, বর্জ্য সংরক্ষণাগার, অ্যাসবেস্টস সংরক্ষণাগার, নিরাপদ পানির প্ল্যান্ট, শ্রমিক অলর গোসল, ওয়াশ, হানাদানার কক্ষ পরিদর্শন গইজ্জে তিনি। পরিদর্শন শেষে তারা এই শিপইয়ার্ডর পরিবেশ, শ্রমিক অলর নিরাপত্তা, বর্জ্য সংরক্ষণ ব্যবস্থাপনা সহ নানান ইস্যুতে সন্তুষ্টি প্রকাশ গইজ্জে। একই সাথে ইয়ার্ডর সার্বিক ব্যবস্থাপনাত উচ্ছ্বসিত প্রশংসা গইজ্জে শিল্প উপদেষ্টায়। বিএসবির পক্ষত্তুন শিপইয়ার্ডর বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনার বিষয়ে উপদেষ্টার হাছে তুলি ধইজ্জে বিএসবির ভাইস প্রেসিডেন্ট জহিরুল ইসলাম রিঙ্কু। এই সময় অন্যান্যর মাঝে উপস্থিত আছিল ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ, শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সেক্রেটারি জাকিয়া সুলতানা, Chittagong জেলা প্রশাসক ফরিদা খানম, সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম রফিকুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল মামুন, Bangladesh শিপ ব্রেকার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আবু তাহের, ভাইস প্রেসিডেন্ট এবং পিএসপির ব্যবস্থাপনা পরিচালক জহিরুল ইসলাম রিঙ্কু, এনআর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নুরুদ্দিন রুবেল সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
ওনারও জানার ইচ্ছা ছিল শিপ রিসাইক্লিং এ যে আমরা যে ডেভেলপমেন্টটা করেছি, কতটুকু করেছি, কারণ সব সময় মিডিয়াতে বা অনলাইনে যেসব নিউজগুলো আসে, সব আসে নানা ছবি দিয়ে যে এই ইন্ডাস্ট্রির কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, ওয়ার্কারদের সুরক্ষা দিচ্ছি না। তো ওনার সাথে আমরা সেপ্টেম্বরে দেখা করেছিলাম আমাদের শিপ রিসাইক্লিং অ্যাসোসিয়েশন থেকে। উনি আমাদেরকে কমিটমেন্ট দিয়েছিলেন যে নভেম্বরের মধ্যে উনি এসে আমাদের ইন্ডাস্ট্রিটা দেখে যাবেন। তো ওই কমিটমেন্ট অনুযায়ী উনি আজকে এসেছেন এবং উনি আমাদের যে ডেভেলপমেন্ট প্রসেসটা, কারণ এই ডেভেলপমেন্টটা কিন্তু শিল্প মন্ত্রণালয়ের মাধ্যমেই হয়েছে। আজকে যে আমরা ডেভেলপ করেছি ইয়ার্ডগুলো, এগুলো কিন্তু শিল্প মন্ত্রণালয় আমাদেরকে সহযোগিতা করার ফলপ্রসূ কিন্তু এই ইয়ার্ডগুলো, ডেভেলপ ইয়ার্ডগুলো। হংকংয়ের কনভেনশনের ব্যাপারে উনি জানতে চেয়েছেন আমাদের এই ইন্ডাস্ট্রির কি সমস্যা আছে। আমরা বলেছি আমাদের একটা ওয়ান স্টপ সার্ভিস দরকার, আমাদের একটা টিএসডিএফ দরকার, ট্রিটমেন্ট স্টোরেজ ডিসপোজাল ফ্যাসিলিটি, আমাদের যে লিংক রোডগুলো আছে, লিংক রোডগুলোর মধ্যে একটু ইমপ্রুভমেন্ট দরকার। বিভিন্ন টাইমে আমাদের সাগরে কিছু চর চলে আসে, এই চরের ব্যাপারে ড্রেজিং কিভাবে করা যায় এটা নিয়ে আলাপ হয়েছে এবং উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, যেহেতু হংকং কনভেনশন 2025 জুনের মধ্যে এনফোর্সমেন্ট হবে, এর মধ্যেই যাতে আমরা সবগুলো ইয়ার্ড রেডি করে ফেলি, কারণ শিল্প মন্ত্রণালয় চায় এই ইন্ডাস্ট্রি থেকে যাতে কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট না হয়।
শিপইয়ার্ড পরিদর্শন শেষে সীতাকুণ্ডত অবস্থিত Bangladesh র ইস্পাত এবং প্রকৌশল কর্পোরেশনের প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড পরিদর্শন গইজ্জে উপদেষ্টা অলে।
আচ্ছা, চরটা যে স্যার বলেছিল, সাগরের মাঝখানে।
সিপ্লাস, Chittagong.
দর্শক, আজিয়ার কাহিনী এই পর্যন্তই। এতক্ষণ আঁরার সাথে থাইবাল্লাই অনেক অনেক ধন্যবাদ। ফত্যিদিনের তরতাজা ঘটনার আপডেট ফাইবাল্লাই রাতিয়ে চোখ রাইবেন সি প্লাস টিভির ফদ্দাত। আঁরার ফেসবুক পেজর মধ্যে উগ্গো লাইক দিবেন, সাবস্ক্রাইব গরিবেন আঁরার ইউটিউব চ্যানেল, আর বেক ধরনর খবরর নিয়মিত আপডেট ফাইবাল্লাই ভিজিট গরিবেন www.chatganews.com। বেগ্গুনরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।